ফ্রান্সে এক নতুন ইতিহাস রচিত হল। সরকার আনুষ্ঠানিকভাবে ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই ঘোষণার ফলে ইমামদের কাজ এখন একটি প্রতিষ্ঠানগত কাঠামোবদ্ধ পেশা হিসেবে গণ্য হবে। ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইয়ো এই ঐতিহাসিক পদক্ষেপের কথা জানান। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ফ্রান্সের ভূখণ্ডে এই প্রথমবারের মতো ইমামের ভূমিকা সরকারি স্বীকৃতি পেল। এই সিদ্ধান্তের ফলে ইমামদের জন্য গড়ে তোলা হবে আনুষ্ঠানিক কর্মপরিকল্পনা ও চুক্তিভিত্তিক চাকরির সুযোগ। এই ঘোষণা ফরাসি ইসলাম ফোরামের সম্মেলনের সমাপনী অধিবেশনে প্রদান করা হয়। এই ফোরাম ফ্রান্সে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের জন্য একটি সরকারি উদ্যোগ। ফ্রান্সে মুসলিম সংস্কৃতি গভীরভাবে প্রথিত। দেশে প্রায় ছয় মিলিয়ন মুসলিম নাগরিক আছে, যারা বিভিন্ন ভাষা ঐতিহ্য নিয়ে আসে। তারা ফ্রান্সের সংস্কৃতিতে নিজেদের রং যোগ করেছে। মুসলিম সম্প্রদায় বিভিন্ন ধর্মীয় উৎসব উদযাপন করে, যেমন ঈদুল ফিতর ও ঈদুল আজহা, যা দেশটিতে একটি গুরুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠান। মসজিদগুলো কেবল নামাজের স্থান নয়, এগুলো সমাজের কেন্দ্রবিন্দু। এখানে মুসলিমরা একত্রিত হয়, সামাজিক অনুষ্ঠান পালন করে এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেয়। ফ্রান্সের শহরগুলোতে মুসলিম খাবারের দোকান, রেস্তোরাঁ ও বাজার রয়েছে, যেখানে হালাল খাদ্য পাওয়া যায়, যা মুসলিমদের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। এই পদক্ষেপ ধর্মীয় সহাবস্থান ও সামাজিক সংহতির নতুন দিগন্ত উন্মোচন করবে। A B News desk report.